এখন কি চার ঠেঙে একখান হয় না?
দেহ টুনির বাপ, আজারে কত কবা না কয়ে দিলাম।
না জান কত কি করছে।
চামড়ার কাম চামড়াই করছে, আমার কি কোনখানে ক্ষয় গেছে? এখন পুরান হয়ে গেছি কেনা, আমাক বলে গুণ দেয়, যাইরা গুলাম আর আমাক বুকলেই নাই না। দরকার পরে হোসেনে বাগারকে আমি কসকর সাবান দিয়ে পরিষ্কার করে দুমু, তাও ফিরে আহো টুনির বাপ, আহো।
বুনা ওটা বুনা গেলে তো দেখা যায়। এই খারাপ খারাপ খারাপ, বুনা ওটা খারাপ খারাপ খারাপ, তোমার তো কতদিন থেকে দেখি না, থাকো কোনে?
কে টুনির বাপ, জানেন না আমার বিয়ে হইছে?
স্বামী থুয়া কেন পরের বিছানায়?
না সব মিছা কথা, তোমার কথা তো আমার এল্লা বিশ্বাস হইতেছে না। বু
কসে মিছে কথা কুমুকে, সত্যি আমার বিয়ে হইছে।
কবে হইছে, কখন হইছে, কোন সময় হইছে?
যা, এতগুলা প্রশ্নের উত্তর কেবা করে দিমু? আপনি যখন কইলেন তাহলে কই, শুক্রবার রাত 11টার সময় আমার বিয়ে হইছে। আব্বাও আছিল, আরো মেলা কয়জন আছিল, সাক্ষী দিছে ওরা।
তা না বুঝলাম, তাই বলে কি বাড়ি আসা বন্ধ করা লাগবো?
আহা রে ভাই, তুমি আমার মনের কথাটাই কইছো, কিন্তু যাইরে গোলামি তো আমারে ছাইরা দেয় না, হুইরে বসবার কয় না।
কষ্ট রে বুকে কষ্ট।
কিরম ঠেকে আমি থাকতি ওর গুণগান গায়, আমি কি পয়সা গেছি নাহি? হ্যাঁ
তাইলে টুনির বাপ আরো কিছু কবেন? নইলে আমার আল্লাহ জুলুম আছে, যে যাইরে গোলাম তাড়াতাড়ি যাবার কইছে, নইলে আবার আবার চতুর দিবনি।
না আর কিছু কমু না, যাও তোমার যখন জুলুম বেশি যাও।
আচ্ছা ভালো থাকো টুনির বাপ।
এমন তো প্রেম হয় ও চোখের জলে। বুনা বাতারে বাদ যাও নাই, তোমাক জানি এখন কিবা ঘন ঘন দেহি। পাতারে বাদ যাও না, পাতার বলে তোমাক ছাইরাই দেয় না।
আহারে ভাই, ওই কথা আর কইও না ভাই। যখন নতুন নতুন আছিলাম আমারে ছাইরাই দেয় নাই, বাড়িতে আসবার দেয় নাই, আমারে এরে হাতে হাতে রাখছে। এখন পুরান হয়ে গেছে কেনা, আমাক বলে গুণ দেয়, যাইরা গুলো আমাক বুকলেই নাই না।
কে কইছিলাম তুমি আমার কথা শুনো নাই, আজ বুঝবা না বুঝবা কাল গতা বা পারবা কাল, হে দশাই না হইল। এখন বুঝো ঠেলা কি কব বললে, এখন কি চার ঠেঙে একখান হয় না?
দেহ টুনির বাপ, আজারে কত কবা না কয়ে দিলাম, যা কও এলা সাবধানে কইও।
আজ এটা কথা কোনে কইলাম, যা সত্যি তাই তো কইলাম। বুঝছি মানুষে কয় না যে এলাকার ফকির এলাকায় ভিক্ষা পায় না, আমি এলাকার না, আমার কথা তো চুকা নাকবই।
দেহ টুনির বাপ, তুমি এল্লা কথা কয় আর আমার মনের আগুন জ্বালায় না। তুমি কি কবার আইছো তাই কও।
হ্যাঁ তোমার তখন কইছিলাম, তখন তুমি তো আমার কথা কানি দাও না, এখন তো আর অন্য কথা কয় লাভ নাই।
দেহ টুনির বাপ, এল্লা কথা বাদ দাও। আগে কি হইছে হইছে, টুনি উদা হইছে, বড় হইতেছে, তুমিও তো খেত খামারের কাজ করো, টুনি একলা একলা বাড়ির থাকে, একটা তো লোকের দরকার আছে না।
তা অবশ্য ঠিকই কইছাও, তা এখন হইলে কথা কয় তো আর লাভ নাই, তোমাক তো আর মাগনা মাগনি ছেড়ে দেয় নাই, না জান কত কি করছে। এখন তোমার মধ্যে কি আর সাত বেসাত আছে? নুন ছাড়া তরকারি যেরকম ওইরকম হয়ে গেছে।
দেহ টুনির বাপ, চামড়ার কাম চামড়াই করছে, আমার কি কোনো ক্ষয় গেছে?
অন্য কথা কয় এখন লাভ নাই, বুঝো না তুমি হুসেনে বাগারে হুসু দেওয়া হোক যাও।
টুনির বাপ, দরকার পড়ে হোসেনে বাগারকে আমি কসকর সাবান দিয়ে পরিষ্কার করে দুমু, তাও ফিরে আহো টুনির বাপ, আহো, দরকার পড়ে সার্ফ এক্সেল দিয়ে দুমু। টুনির বাপ যাইও না। হায় রে, আমার কপালটা বুইড়াই গেছে রে।